নতুন ফোনে কিভাবে পুরাতন হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ফিরিয়ে আনবেন, মূলত সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। প্রথমে হোয়াটসঅ্যাপটি আপডেট করে নেবেন। আপডেট করার জন্য আপনার ফোনের প্লে স্টোর ওপেন করবেন। ওপেন করার পর হোয়াটসঅ্যাপ লিখে সার্চ করবেন। তারপর দেখতে পারবেন হোয়াটসঅ্যাপটি চলে এসেছে। আপনি এখান থেকে আপডেট করে নেবেন। আপডেট করা হয়ে গেলে আপনি এখানে ওপেনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে ভাষাটা সিলেক্ট করে নেবেন। আপনি কি বাংলা ভাষাতে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি ব্যবহার করতে চান নাকি আপনি ইংলিশ ভাষাতে ব্যবহার করতে চান? তো আমি ইংলিশ ভাষাতে আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি ব্যবহার করতে চাই। আমি এখানে ইংলিশটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর নিচে যে অ্যারো চিহ্নটা আছে সেটির উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে এগ্রি অ্যান্ড কন্টিনিউ বলে যে বাটন রয়েছে আপনি সেটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারেন এন্টার your phone number. এখন আপনি আগের যে পুরাতন নাম্বারটা দিয়ে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি খুলেছিলেন সেই অ্যাকাউন্টটি পুনরায় আপনার ফোনে অ্যাড করতে চান। এখন আপনাকে যে কাজটি করতে হবে, আপনার পুরাতন নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। দেওয়ার পর এখানে নেক্সট বলে যে একটা বাটন পাবেন, সেখানে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ওকে বলে একটা অপশান পাবেন, এখন আপনি সেটির উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ভেরিফাই কমপ্লিট হয়ে যাবে। এখন আপনি এখানে কন্টিনিউ বলে একটা অপশান পাবেন, এখন আপনি সেটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর যদি কোনো অ্যালাউ পারমিশন চায় তাহলে অ্যালাউর উপর ক্লিক করে অ্যালাউ করে দিবেন। আপনি আবারও অ্যালাউ করে দিবেন। তারপর এখানে দেখতে পারবেন রিস্টোর ব্যাকআপ, মানে আপনাকে এখন আগের সমস্ত চ্যাটগুলো আপনাকে ব্যাকআপ করে নিতে হবে। নেওয়ার জন্য নিচে দেখতে পারবেন রিস্টোর বলে একটা বাটন রয়েছে, এখন আপনি সেটির উপর ক্লিক করবেন। ক্লিক করার কিছু সময় পর দেখতে পারবেন আপনার রেজিস্টার ব্যাকআপটি কমপ্লিট হয়ে গেছে। এখন আপনি নিচে নেক্সট পাবেন, সেটির উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর প্রোফাইল ইনফো, আপনি এখানে দেখতে পারবেন আপনি যদি আপনার আগের হোয়াটসঅ্যাপে ছবি অ্যাড করে থাকেন সেই ছবিটা আপনি এখানে দেখতে পারবেন। আপনি যে নাম দিয়ে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি খুলেছিলেন সেই নামটাও কিন্তু এখানে চলে আসবে। ওকে, এখন আপনি নিচে নেক্সট পাবেন, সেটির উপর আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখতে পারবেন আপনার নতুন ফোনে পুরাতন হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি ফিরে এসেছে, মানে অ্যাড হয়ে গেছে। এখন আপনি পুরাতন হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি মনে হয় নতুন কিছু শিখেছেন অবশ্যই সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।